প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। সম্ভাব্য প্রথম হয়েছে অভিক দাস। তিনি আলিপুরদুয়ারের ম্যাক উইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের বিজ্ঞান শাখার পড়ুয়া। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চান তিনি। মহাকাশের প্রতি প্রচুর আগ্রহ রয়েছে তার। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিতর্ক সভা ও প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশ নিতেন তিনি। তার এই সাফল্যে খুশির হাওয়া পরিবারে। চলছে মিষ্টি মুখ।
দিনে নির্দিষ্ট ঘড়ি ধরে পড়তাম না, তবে মোটামুটি সারাদিনই আমার বই বই নিয়েই আমার কাটতো, পড়াশোনা নিয়েই কাটতো। তো এখন একদম যদি আমি সময়ের হিসেব ধরি তাহলে মিনিমাম আট নয় ঘন্টা, আট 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 দশ ঘন্টা তো পড়াশোনা হয়েই যাবে। আমার ভবিষ্যতে ইচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে রিসার্চ করে গবেষণা করার।
কি? হ্যাঁ, কোথায় পড়বে এখন, কি টার্গেট আছে?
আমার টার্গেট হচ্ছে আইআইসি ব্যাঙ্গালোর, ভারতের যে নাম্বার ওয়ান গবেষণা প্রতিষ্ঠান, সেখানে অ্যাডমিশন হওয়া। এছাড়া আমার দুই নম্বর টার্গেট হচ্ছে আইসার কলকাতা।
উচ্চ মাধ্যমিকে সম্ভাব্য দ্বিতীয় স্থান অধিকার করেছেন বারাসত বরিশাল কলোনির সৌমদীপ সাহা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তিনি। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় হবেন এটা ভাবতেই পারেননি তিনি। তবে পড়াশোনাকে কোনো দিন বোঝা হিসেবে তিনি নেননি। ঘড়ি ধরে পড়তেও তিনি বিশ্বাসী নন। ভবিষ্যতে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনা করতে চান তিনি।
ভবিষ্যতে আমি স্ট্যাটিস্টিশিয়ান হতে চাই।
আচ্ছা, কেন এই সাবজেক্টটা কেন বাড়লে?
মানে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং আমি ওই লাইনে না গিয়ে এর বিকল্প হিসেবে যেখানে ফিউচারটা ব্রাইট আমি সেই দিকে যেতে চেয়েছিলাম, তার জন্য স্ট্যাটিস্টিক্স আমি বেছে নিয়েছি।
মানে।
সম্ভাব্য তৃতীয় হয়েছেন অভিষেক গুপ্ত। মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বিজ্ঞান শাখার পড়ুয়া তিনি। তার প্রাপ্ত নম্বর চারশো চুরানব্বই। ভবিষ্যতে তিনি ইঞ্জিনিয়ার হতে চান।
আমি অন্তত আট ন ঘন্টা দিনে পড়তাম, যতক্ষণ ভালো লাগতো সেই হিসেবেই পড়তাম। আর আমার চার পাঁচজন প্রাইভেট টিউটর টিউশন পড়তাম।
কোন সাবজেক্টটা ভালো লাগছে?
ম্যাথ আমার সবচেয়ে ভালো লাগে।
আগামীতে কি ইচ্ছা আছে?
আগামীতে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে আমার এগোনোর ইচ্ছা।
অন্যদিকে উচ্চ মাধ্যমিকে যুগ্মভাবে সম্ভাব্য চতুর্থ হয়েছেন কোচবিহারের সুনীতি একাডেমির প্রতীচি তালুকদার ও চন্দননগরের স্নেহা ঘোষ। তাদের প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। প্রতীচি পড়াশোনার পাশাপাশি গান গাইতে ও ছবি আঁকতে ভালোবাসেন। ভবিষ্যতে চিকিৎসক হতে চান তিনি।
আমি দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করতাম। আর আমার সাতজন গৃহশিক্ষক ছিলেন। আর আমি ভোরবেলা উঠে পড়াশোনাই বেশি প্রেফার করতাম। আমি রাতে বেশিক্ষণ পড়াশোনা করতে পারতাম না, তাই আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালে চারটা পাঁচটার মধ্যে উঠে পড়াশোনা করতাম। আর সে ব্যাপারে আমি শরীরচর্চার দিকেও অনেকটাই নজর রাখতাম, কারণ আমার বাবার কথা অনুযায়ী যে সবার আগে স্বাস্থ্য, তারপরেই পড়াশোনা। গান এবং আর্ট করতে খুবই ভালো লাগতো, আমি সেটা মাঝে মাঝে করতাম।
এদিকে ঘড়ি ধরে পড়াশোনায় বিশ্বাসী নন স্নেহা। পড়াশোনার পাশাপাশি সিনেমা দেখতে খুবই ভালোবাসেন তিনি। ভবিষ্যতে ইকোনমিক্স নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে তার।
না, সেরকম আমার কোনো ছিল না। ডেলি টার্গেট সকালে উঠে নিতাম, সেটা রাতের মধ্যে কমপ্লিট করার একটা টার্গেট থাকতো। ইনফ্যাক্ট চেষ্টা করতাম যেন হয়ে যায়, সবসময় যে হতো সেটাও নয়, চেষ্টা করতাম হয়ে যাওয়ার, মাঝে মাঝে না হলে সেটা নেক্সট দিন ডেফিনেটলি কভার আপ করতাম। নিয়ে অনার্স করার ইচ্ছে আছে, আর পরে হায়ার স্টাডিজ ওটা ইকোনমিক্স নিয়ে করার ইচ্ছে আছে।
এই পড়াশোনার বাইরে আর।
Bureau report, Ritam Bangla.